এইচএসসির ফরম পূরণ নিয়ে এলো নতুন বার্তা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ফরম পূরণ নিয়ে নতুন একটি বার্তা চলে এসেছে, নতুন একটি নিউজ চলে এসেছে। কি সেই নিউজ জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ করো। আর অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো, কারণ শিক্ষা রিলেটেড যে কোনো আপডেট নিউজ সবার আগে আমার চ্যানেলে পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ফরম পূরণ নিয়ে নতুন একটি বার্তা চলে এসেছে। দেখো কি সেই বার্তা। এখানে বলা হচ্ছে যে চলতি বছরের এইচএসসি ফরম পূরণের তারিখ ফের পরিবর্তন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। মঙ্গলবার অর্থাৎ 6 জানুয়ারি প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ফরম পূরণ শুরু হবে আগামী 1 মার্চ, অর্থাৎ ফরম পূরণের শুরু হয়ে যাবে 1 মার্চ থেকে। একই সঙ্গে গত 4 জানুয়ারির বিজ্ঞপ্তিটি বাতিল করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2026 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী 26 ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতেই পারতেছো যে তোমাদের ফরম পূরণের জন্য আবেদন শুরু হবে হচ্ছে 1 মার্চ থেকে এবং চলমান থাকবে। আর তোমাদের 26 ফেব্রুয়ারির মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে অবশ্যই প্রত্যেকটা কলেজকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে নিউজটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে সেটাও জানিও, না লেগে থাকে সেটাও জানিও। ধন্যবাদ।